ডাবল তিনটা পার্টের তিনটা লেয়ারের থাকবে। আর এটা কিন্তু অনেক বেশি ঘের। এটা হচ্ছে স্কার্টটা দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, এবং এইটা হচ্ছে এটার টপসটা। প্রাইস থাকবে মাত্র এটা তিনশো পঞ্চাশ, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ এবং পাঁচশো টাকা দুইটা রেট দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপস, আর কন্ট্রাস্ট গুলো কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কন্ট্রাস্ট কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এটাও তিনশো পঞ্চাশ, বডি সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, যে কোনো দুই পিস নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ।
শুধুমাত্র স্কার্ট টপসের ক্ষেত্রে যে কোনো দুই পিস নিলেই হোলসেল পাবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন শর্টস। এইটা হচ্ছে এটার স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জাস্ট নিবেন আর পরবেন। যেহেতু উইন্টার, আপনারা জানেন যে উইন্টারের জন্য এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল। যেহেতু একটু হচ্ছে ফাঁপা সিল্কের ভিতরে দিচ্ছে ভাইয়ারা। এটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। এটা মিষ্টি কালার টপসটা এত সুন্দর, দেখেন কি কিউট মিষ্টি কালার টপস। আর এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটার স্কার্টটা আরো বেশি চমৎকার। এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে, একদম চোখ ধাঁধানো অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওপেন বাটন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, এটাও কিন্তু ফাঁপা সিল্কের ভিতরেই পাবেন। এটা হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার স্কার্টটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা জাস্ট প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী ঝটপট স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। সেম টু সেম প্রোডাক্টটা ভাইরা কিন্তু আপনাদেরকে দিবে। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব চমৎকার। এই হচ্ছে এটার, এটা ম্যাচিং তাই না? এটা ম্যাচিং ম্যাচিং প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে। আচ্ছা, তিনশো পঞ্চাশে আর কয়েকটা ডিজাইন আমরা দেখাবো, তারপর আমরা পাঁচশো টাকার গুলোতে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা কন্ট্রাস্টটা এত জোস মাশাআল্লাহ, ব্ল্যাকের সাথে একদম কাঁচা হলুদ কন্ট্রাস্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে এবং এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, কারণ মানে স্কার্টের সেটগুলো কিন্তু থাকে না স্টকে, আসে আর শেষ হয়ে যায়। ওকে, এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটা Skart, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, বাবল প্রিন্ট। আচ্ছা, এটা দেখেন, এটাও ফাঁপা সেম, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটার Skart, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা তিনশো পঞ্চাশের লাস্ট অন, এরপর সব পাঁচশো টাকার গুলো দেখাবো, তাই না? এইটা হচ্ছে এটার দেখেন স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। বিশাল ঘেরের টপস দেখেন, বিশাল ঘেরের টপস এবং বিশাল ঘেরের Skart. এটা হচ্ছে টপসটা এবং এটার স্কার্টের ঘেরটা যদি একটু দেখাই, দেখেন জিগজ্যাগের ভিতর থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা সেট। এই যে টু পিসের সেট পাঁচশো করে, আপনারা যে কোনো টপসের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা টপস সেমি লং, আর এই হচ্ছে এটার স্কার্টটা, স্কার্টের ভিতর কিন্তু ইনার দেওয়া আছে, জর্জেটের Skart, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা। কালার গুলো দেখাই, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে রেড মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে এটা স্কার্টটা, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। এটার ভিতর এই ডিজাইনটা দেখে, এটাও কটনের ভিতরে, এটার ভিতর কিন্তু কয়েকটা কালার পাবেন, ঠিক আছে? এটার কন্ট্রাস্টটা ফুলের সাথে, এটাও পাঁচশো টাকা। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু র্যাফেল করা, র্যাফেল টপস। এটার সাথে হোয়াইট রেড কালার আপনারা হচ্ছে Skart পাচ্ছেন। আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এটাও থাকবে পাঁচশো করে। একটু ফুল ভিডিও দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের একটা না একটা ঠিকই পছন্দ হয়ে যাবে। এটা কন্ট্রাস্টে পাবেন, এটা লেসের সাথে কন্ট্রাস্টে Skart আসবে, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো টাকা। ওকে, সেম প্রাইস। যে কোনো দুই পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও ম্যাচিং ম্যাচিং থাকবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা ড্রেস। এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে মাত্র পাঁচশো করে। একদম ধামাকা অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। এটা ছিল লাস্ট অন। ওকে, এটার ভিতর কালার দেখেন, এটা হচ্ছে এটা স্কার্টটা, এটা জিগজ্যাগ করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে।